আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিলেন। অ্যাটেনশন, আরবিতে একটা প্রবাদ আছে, শরফুল মাকিনা ওয়া শরফুল মাকান, শরফুল মাকানে ওয়া শরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। মক্কাতুল মুকাররমার কারণে মক্কাবাসীর ইজ্জত বাড়ছে, মক্কার মানুষের কারণে মক্কার দাম বাড়ে নাই, বরং হেরেমের কারণে হেরেমের অধিবাসীদের দাম বাড়ছে। কথা ঠিক কিনা? উম্মতের কারণে নবীর দাম বাড়ে নাই,
ঠিক।
নবীর কারণে উম্মতের দাম বাড়ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ছেলের কারণে বাপের দাম বাড়ে নাই, বরং বাপের কারণে ছেলে হয়েছে। কথা ঠিক কিনা? ছেলে দিয়ে বাপ না, বাপ দিয়ে ছেলে। ঘুম ঝিম কিছু দিবেন না, খুব গুরুত্বপূর্ণ কথা।
لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد।
এই এত যে ই হয় কে?
পিছনে গুম গুম করে কেন?
হ্যাঁ, আমি কি গান গাইতে গেছি রে?
বিট কমায় দাও।
এটা তো বিয়ের অনুষ্ঠান হয়েছে, খালি ওই রাত্রিবেলা খালি কুকু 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 বাজে।
না না, বিট ওই
না, একটু কমাই দাও বাবা। না, এটার বাতাস না, ওই যে জোরে টান দিলে মনে হইতেছে যে একবার দুনিয়াদারি নিয়ে ভেঙে পড়তেছে, বেশি প্রতিদ্বন্দ্বী হচ্ছে। মানে এটা কি কয়, ইকো না টিউন নাকি, এটা একটু কমাই দাও। হ্যাঁ, একটু কমাই দিয়ে সাউন্ড একটু বাড়াই দাও তো ঠিক হবে।
لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد।
নবী গো, আমি এই শহরের কসম করতেছি, আমি বাক্কার কসম করতেছি, কারণ আপনি বাক্কাতে জন্ম নিয়েছেন। একসাথে বলবেন মারহাবা। প্রশ্ন করি, আল্লাহ বাক্কার কসম কেন করলেন? নবীজি বাক্কাতে জন্ম নিয়েছেন বিধায় আল্লাহ বাক্কার কসম করেছেন। আবার বুঝি, আমাদের প্রথম কেবলা কোনটা? বাইতুল আকসা। জোরে বলেন বাইতুল, একসাথে বলেন বাইতুল আকসা। বাইতুল্লাহ কেবলা কেন হলো?
মসজিদে কেবলাতাইনে যদি যান তো দেখবেন দুই কেবলার মসজিদ। আগে ছিল বাইতুল আকসার দিকে, আল্লাহ ঘুরাই দিলেন বাইতুল্লাহর দিকে। কারণ কি? ওইখানে নামাজ পড়তে পড়তে নবীজি আসমানের দিকে মাঝে মধ্যে তাকায়, আর অন্তরটা কাবার দিকে ঝুঁকে রয়েছে। অন্তরে বলতেছে, আমি যদি কাবার দিকে ঘুরতে পারতাম, কাবার দিকে ঘুরতে পারতাম, কাবার দিকে ঘুরতে পারতাম। আল্লাহ তখনই ডাক দেখা, হাবিব আপনি কাবার দিকে ঘুরে যান।
সুবহানাল্লাহ।
তা বলেন, কেবলা দিয়ে নবী না নবী দিয়ে কেবলা?
নবী দিয়া কেবলা।
নবী দিয়ে কেবলা। আপনাকে রসুল চিনাইতে হলে বেশি দলিল লাগে না তো। নবীর শান বুঝতে হলে হাজার দলিলের প্রয়োজন হয় না, একটা স্বচ্ছ এশকেওয়ালা হৃদয় হলেই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? সওয়াবের অঙ্কটা কি মক্কায় বেশি না মদিনায় বেশি?
মক্কায় বেশি।
মক্কায় বেশি। সওয়াবের অঙ্কটা মক্কায় বেশি, মদিনাতে অঙ্কটা সংখ্যাটা কম। এখন আপনাদেরকে বুঝাই, কেউ যদি নবীর মসজিদে নামাজের নিয়ত করে যাওয়া যায় সওয়াবের জন্য, তাহলে আমি মদিনায় যাব কেন?
মদিনা যাব কি?
আমি তো মক্কায় থেকেই এক রাকাতে 1 লক্ষ পাইতেছি। লাভের অংশটা তো মক্কাতে বেশি, তো মদিনাতে তো আমার দরকার নাই। সওয়াবের দরকার হলে আমি মক্কায় পাইতেছি, মদিনায় যাই কিতা করতাম? মদিনায় মূলত আমরা নেকের জন্য যাই না, মদিনাতে যাই আমরা রসুলের জন্য। কথা বলেন ঠিক কিনা? যাকে দিয়ে ঈমান পাইছি, নেক পাইছি, কোরআন পাইছি, আখিরাত বুঝছি, ক্ষমা পাবো, দিন পাইলাম, সব পাইলাম যাকে দিয়ে আমি তার কদমে হাজিরা দেওয়ার জন্য যাচ্ছি। কথা ঠিক কিনা? আমার অন্তরই তো মদিনা। আপনারে বুঝাই দিল কি শিরিক আর বেদাত। আমার দেশের কিছু শিক্ষিত মানুষ আছে, চিন্তা করলো বাপরে বাপ মদিনার থেকে পড়িয়েছে। কে মদিনার থেকে পড়লে কি বড় হয়? মক্কাতে কি আবু জেহেল ছিল না? উতবা, সাইবা, মুগিরা, আবু লাহাব ছিল না? ইয়াজিদের বাড়ি কি মনে হয় বাংলাদেশে? তো কোন জায়গা? তার বাড়িও তো মক্কায়, অরিজিনাল বাড়ি মক্কায়। তো মক্কা ইউনিভার্সিটিতে পড়লে কি একবার বুজুর্গ হয় নাকি? মদিনা ইউনিভার্সিটি থেকে পড়ে আসলে কি হক্কানি হওয়া যায় নাকি? হক্কানি হবে ইমানে, আকীদায়, বিশ্বাসে, রসুলের গোলামিতে। কথা কোন ঠিক কিনা? নবীর গোলামিতে হক্কানি হবে। এটা আপনাদেরকে বুঝতে হবে। এই জন্য কাজী নজরুল আন্ডার মেট্রিক কোন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিল বলেন তো?
Under matric. কাজী নজরুলের মতো একটা মেধাবী বাচ্চা, বালক, ছেলে, শিক্ষিত, বাংলার ইতিহাসে আর দেখান তো এমন একটা মেধাবী। আরে রবীন্দ্রনাথ ঠাকুর তো সে জমিদার ছিল, তার কলমেরও অভাব ছিল না, কাগজেরও অভাব ছিল না। কাজী নজরুল ছিল দরিদ্র, মা তার নাম দিয়েছিল দুখু মিয়া, ভাত খাইতে দিতে পারত না। এত অভাবে ছেলেটা বড় হয়ে গেল, কলম দিয়ে লিখবে, কলমও নাই, কাগজও নাই, যা পাইতো তাতেই লিখত। লিখতে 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 সাহিত্য, গ্রন্থ, প্রবন্ধ এত কিছু লিখলো, এমনও জীবন গেছে তার সাহিত্য বিক্রি করে সংসার চালাইতে হয়েছে। কাজী নজরুল যদি বিক্রি করতে না হতো, রবি ঠাকুরের মতো যদি সে জমিদার বংশের ছেলে হইতো, তাহলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তো পাওয়া দূরের কথা, রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুলের ছোঁয়ার কাছেও যাইতে পারতো না, কাছেও যেতে পারতো না। কাজী নজরুল চমৎকার করে আমার রসুলের শান লেখছেন, বহু শান লেখছেন, তার ভিতরে একটা শান শোনাই।
আল্লাহকে যে পাইতে চায় হজরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় হজরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে, ঠিক কিনা?
আরো লেখছে,
আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত।
এইভাবে একটা না দুইটা না বহু লেখছেন।
মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে।
একসাথে বলবেন না মারহাবা? ছন্দগুলি দেখছেন কি চমৎকার ছন্দমালা।
ধুলির ধরা বেহেশত আজ জয় করিল দিনরে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর।
আকাশ বাতাস দেখবি যদি আয়।
এইভাবে একটার পর একটা, একটার পর একটা লেখছেন। এই জন্য এশকে রসুলের জন্য দলিল লাগে না, এটা অন্তর লাগে। রসুলের পক্ষে থাকার জন্য হাজার দলিল লাগে না, হযরত বেলালের মতো মহাব্বতের দিল লাগে, ঠিক কিনা?
ঠিক।
ওয়াসাল কারনি জীবনে কি রসুল দেখছে? নবীজির দর্শে বসে একটা হাদিসও শুনছে? শুনে নাই। ওনার বাড়ি ছিল সুদূর ইয়ামানের কোন অঞ্চলে, এক দুর্ভেদ্য জায়গাতে। তৎকালীন সময়ে এই আধুনিকতার কোনোই ছোঁয়া ছিল না। হযরত ওয়াসাল কারনি সেইখান থেকে শুনে মহাব্বত করে ভালোবেসে নিজের দিলটাকে রসুলের জন্য উজাড় করে দিলেন।
সুবহানাল্লাহ।
বুঝে যাবেন আপনি, এখান থেকে বুঝার অনেক কিছু আছে। এই জন্য দলিল দলিল কে যারা চিল্লে যে কোন দলিলে কোন দলিলে, এত দলিল লাগতো না। ইমাম মালিক ইবনে আনাস 80 বছর মদিনাতে জুতা স্যান্ডেল পরেন নাই, পায়খানা পেশাব করেন নাই, থুতু মদিনার হাউদের মধ্যে নিক্ষেপ করেন নাই। মদিনার হাউদ কোথায় জানেন? শেষ সীমা পর্যন্ত, একবারে মদিনা ইউনিভার্সিটি থেকে ওই কোনা পাহাড় পর্যন্ত, উহুদের শেষ সীমানা পর্যন্ত, সারা অঞ্চলে এই সীমানার ভিতরে তিনি কোনোদিনও 80 বছরের জীবনে পেশাব পায়খানা করেন নাই, থুতু ফেলেন নাই। পেশাব পায়খানা করতে হলে মদিনার সীমানার বাইরে চলে যেতেন। জিজ্ঞেস করলে বলতেন, যেই মাটির ভিতরে রসুল ঘুমা, সেই মাটির ভিতরে আমি কি করে পায়খানা পেশাব করব। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার?